মহারাষ্ট্র এবং মধুবনী বিহারে। উইভিং হচ্ছে কাঞ্চিপুরম সাউথ ইন্ডিয়াতে খুবই বিখ্যাত।
কেন্দ্র সরকারের হ্যান্ডিক্যাপ ডেভেলপমেন্ট কমিশনারের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ সরকারের MSME দপ্তরের সহযোগিতায় মালদা কৃষ্ণ কালীতলা ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউটের ব্যবস্থাপনায় 20 জন যুবক যুবতীদের নিয়ে এন্টারপ্রেনারশিপডেভেলপমেন্ট প্রোগ্রাম 6 দিনব্যাপী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের এই দিন সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Malda Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির জেলা সভাপতি উজ্জ্বল সাহা, মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে General Manager, District Industry Centre Shri Manabendra Mondal, Malda Cold Storage Industry Owners অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজয় রাজবংশী সহ অন্যান্য সদস্যবৃন্দ, ব্যক্তিবর্গ প্রমুখ। ব্যুরো রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
উড আর্ট হচ্ছে অন্ধ্রপ্রদেশ এবং কেরালা। মেটাল ওয়ার্কিং মৌর্য রাজবংশতে আমরা দেখেছি মেটাল পেইন্টিং, মেটাল ক্রাফটস, যেটা ইন্ট্রোডিউসিং বললাম। এখন আমাদের লজিস্টিক্স এবং ডিস্ট্রিবিউশন, লজিস্টিক কথাটার সঙ্গে আমরা দৈনন্দিন জীবনে ওতপ্রোতভাবে জড়িত। লজিস্টিক, আমরা আজকে এখানে প্রোগ্রাম করছি, তার একটা লজিস্টিক সিস্টেম আছে। আমরা দৈনন্দিন প্রত্যহ জীবনযাপন যা করি এবং বর্তমান প্রযুক্তির যে দিনকাল পড়েছে, সেই প্রযুক্তিকে ব্যবহার করার জন্য লজিস্টিক একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS Public School প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন, বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah Ply Centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah Ply Centre, Chakdah Ply Centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।